আজকের টপিক ঐকিক নিয়মের লোক বের করার শর্টকাট টেকনিক, ক্লাস নাম্বার এক। প্রশ্ন, পঁচিশ জন শ্রমিক একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে, দশ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? এই প্রশ্নটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল দুই হাজার তেরো সালে। এই অঙ্কটি বেসিক নিয়মে সমাধান করতে গেলে সময় লাগবে দুই থেকে তিন মিনিট। আমরা এই অঙ্কটি শর্টকাট নিয়মে দশ সেকেন্ডে সমাধান করব। প্রশ্নে দেওয়া আছে পঁচিশ জন শ্রমিক একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে। এখানে পঁচিশ জন শ্রমিক হলো প্রথম লোক বা প্রথম শ্রমিক। এরপর দেওয়া আছে চোদ্দ দিন, এই চোদ্দ দিন হলো প্রথম দিন। এরপর দেওয়া আছে দশ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে। এখানে দেওয়া আছে দশ দিন, এই দশ দিন হলো দ্বিতীয় দিন। এরপর দেওয়া আছে নতুন কতজন শ্রমিক লাগবে, এখানে বের করতে হবে নতুন কতজন শ্রমিক লাগবে। এটি বের করার জন্য প্রথমে কতজন শ্রমিক লাগবে এটি বের করতে হবে, এরপর নতুন কতজন শ্রমিক লাগবে এটি বের করতে হবে। প্রশ্নে লোকের জায়গায় শ্রমিক, ছাত্র, সৈনিক, কর্মী, বিভিন্ন ব্যক্তির বা প্রাণীর নাম থাকতে পারে। এরপর প্রশ্নে দিনের জায়গায় সময়, ঘন্টা, সপ্তাহ, মাস, বছর থাকতে পারে। এরপর প্রশ্নে নতুন এর জায়গায় অতিরিক্ত বা বেশি কথাটি উল্লেখ থাকতে পারে। আমরা একটি নিয়মের মাধ্যমে অঙ্কগুলো সমাধান করব। প্রথমে বের করতে হবে কতজন শ্রমিক লাগবে, অর্থাৎ লোক বের করতে হবে। লোক বের করার জন্য একটি সূত্র আছে, এই একটি সূত্রের মাধ্যমে ঐকিক নিয়মের অঙ্কের লোক বের করা যাবে। সূত্রটি হলো দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক গুণন প্রথম দিন ভাগ দ্বিতীয় দিন। দ্বিতীয় লোক সমান সমান প্রথম লোক, প্রশ্নের প্রথম লোক বা শ্রমিক দেওয়া আছে পঁচিশ জন, এই পঁচিশ নিচে আসলো গুণন প্রথম দিন, প্রশ্নে প্রথম দিন দেওয়া আছে চোদ্দ দিন, এই চোদ্দ নিচে আসলো ভাগ দ্বিতীয় দিন, প্রশ্নে দ্বিতীয় দিন দেওয়া আছে দশ দিন, এই দশ নিচে আসলো। দশ চোদ্দোর ভিতর যায় না, আবার দশ পঁচিশের ভিতরও যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি দুই, পাঁচ দুগুণ দশ, সাত দুগুণ চোদ্দ, দুই দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই দুই নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকে পাঁচ, ওপরের সংখ্যা থাকে সাত।
পাঁচ পঁচিশের ভিতর যায় পাঁচবার, পাঁচ পাঁচা পঁচিশ, ওপরের সংখ্যা থাকে পাঁচ এবং সাত, এই দুটি সংখ্যা গুণ করতে হবে। পাঁচের সাথে সাত গুণ করলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ, সমান সমান পঁয়ত্রিশ নিচে আসলো। কাজটি শেষ করতে হলে পঁয়ত্রিশ জন শ্রমিক লাগবে। এরপর বের করতে হবে নতুন কতজন শ্রমিক লাগবে। নতুন শ্রমিক বের করার জন্য বর্তমান শ্রমিক থেকে প্রথম শ্রমিক বিয়োগ করলেই নতুন শ্রমিক বের হবে। অতএব নতুন শ্রমিক লাগবে। আমরা বর্তমান শ্রমিক পেয়েছি পঁয়ত্রিশ জন, এই পঁয়ত্রিশ নিচে আসলো, বিয়োগ প্রথম শ্রমিক, প্রশ্নে প্রথম শ্রমিক দেওয়া আছে পঁচিশ জন, এ পঁচিশ নিচে আসলো, সমান সমান পঁয়ত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে থাকে দশ, এ দশ ডান পাশে আসলো। নতুন শ্রমিক লাগবে দশ জন, আমাদের উত্তর দশ জন।